আমি বসন্ত, রহস্যের পৃথিবীতে আমি আপনাদের সহযাত্রী। আজ আমি গ্রাম bangla একটি দাদুর গল্প বলবো। শুরু করছি দাদুর গল্প। বৃষ্টির রাত ছিল সেদিন। বাতাসে ছিল এক অদ্ভুত গন্ধ, না কাদা না বৃষ্টির, যেন অনেক পুরনো গোলাপ ফুল শুকিয়ে গিয়েও নিজের অস্তিত্বের ঘ্রাণ রেখে গেছে। আমরা সবাই চুলোর পাড়ে বসেছিলাম। বাতাসে টিনের চালের টুংটাং শব্দ, মাঝে মাঝে বিদ্যুৎ চমক, তার ফাঁকে দাদুর কাপা গলা। এই ছিল আমাদের রাতের প্রস্তুতি। তোরা জানিস রে, দাদু শুরু করলো, ঝড়ের রাতে কোনো কোনো বাড়ি নাকি কাঁদে। আমরা হাসতে গিয়েই থেমে গেলাম। দাদুর চোখ এবার অদ্ভুতভাবে স্থির। উনিশশো একাত্তর সালের কথা। আমি তখন সদ্য চাকরিতে ঢুকেছি। পাট গাছের হিসাব নিকাশে গ্রামে গ্রামে ঘুরি। সেই বছর বর্ষার এক সন্ধ্যায় আমি পৌঁছালাম কোদালপুর। সেখানেই প্রথম দেখি সেই রাজবাড়িটা। রাজবাড়ি, এই তো নামেই ভয় ঢুকে পড়ে, দাদু চোখ বন্ধ করে বলছিলেন, যেন তিনি আবার সেই রাতে ফিরে গেছেন। কোদালপুরের উত্তর পাড়ায় ছিল প্রাচীন জমিদার বংশ। বহু বছর ধরে পরিত্যক্ত ছিল বাড়িটা। গ্রামবাসীরা বলে, ঝড়ের রাতে কেউ ওদিকে যায় না। ওই রাজবাড়ির দোতলায় এক ঘরে তার জানালাগুলো নিজে থেকেই খুলে যায়, আর মাঝরাতে ভেসে আসে এক নারীর কান্না। আমি প্রথমে হাসি ঠাট্টা ভেবেছিলাম, কিন্তু যেই রাতে সেখানে থাকতে বাধ্য হলাম, জীবনে প্রথমবার বুঝলাম ভয় আসলে গলা টিপে ধরা এক নিঃশ্বাস। আমি ছিলাম দারোয়ানের কুঠিতে, তবে জানালা ঠিক ওই রাজবাড়ির দিকেই। রাত তখন এগারোটা। বাইরের বৃষ্টি গাঢ় হয়ে উঠেছে, বিদ্যুৎ মাঝে মাঝে গর্জে উঠছে। হঠাৎ জানালার পর্দা না থাকা সত্ত্বেও হাওয়াতে কাঁপতে শুরু করলো। আমি উঠে জানালার বাইরে তাকালাম। দেখলাম রাজবাড়ির একটা জানালা খোলা। আলো তো নেই, তবু ঘরের ভেতর থেকে আসছে কাঁপা কাঁপা হালকা নীলা ভালো। হঠাৎ যেন একটা ছায়া দেখতে পেলাম, সাদা কাপড়ে মোড়া, চুল যেন একেবারে সামনের দিকে ঝুঁকে পড়েছে, নিচের দিকে মুখ। সেই মুহূর্তে বাতাসে ভেসে এলো কান্নার আওয়াজ। কোনো মেয়ের চাপা বুক ফাটানো কান্না, যেন কারো খুব আপন কেউ তাকে ফেলে চলে গেছে। কান্নার ভিতরে ছিল অভিমান নয়, ছিল এক রাশ অপার বিষাদ আর অসহায়তা। আমি গলা শুকিয়ে যাওয়া অবস্থায় জানালার পাল্লা বন্ধ করতে গিয়ে বুঝি জানালা তো আমি বন্ধ করিনি, তবুও সেটা এমনভাবে খুলে গেল যেন কেউ ভিতর থেকে ধাক্কা দিয়েছে। দাদু থামলেন, আমরা নিঃশব্দ। সেই মুহূর্তে মনে হচ্ছিল আমাদের চারপাশে যেন বৃষ্টির মাঝে সেই একই রাজবাড়ির ছায়া এসে গেছে, কেবল বাতাসে গোলাপের শুকনো গন্ধটা ছিল না। দাদু চোখ তুলে বললেন, এই তো শুরু, তখনও বুঝিনি রাজবাড়িটা শুধু কাঁদেই না, ডাকে, টানে, আর একবার যে তার ছায়ায় ঢোকে সে আর আগের মতো ফিরে আসে না।
রাজবাড়িটা ছিল একেবারে লাল ইটের তৈরি, দাদু বললেন। বেশিরভাগ অংশ ভেঙে গিয়েছিল, শুধু মাঝখানের তিনতলা দালানটা তখনও দাঁড়িয়েছিল। সবচেয়ে রহস্যজনক ছিল তার দ্বিতীয় তলার এক ঘর। গ্রামের মানুষ এটা যেটাকে বলে সুহাসিনীর ঘর। সুহাসিনী কে ছিল? এই প্রশ্নটা একসাথে আমাদের চোখে মুখে ফুটে উঠেছিল। দাদু আমাদের অজান্তেই হালকা মাথা নেড়ে বললেন, রাজকন্যা, এই রাজবাড়ির শেষ উত্তরাধিকারী জমিদার প্রতাপ নারায়ণের একমাত্র মেয়ে। তারপর শুরু হলো সেই কাহিনী। সুহাসিনী ছিল শিক্ষিত, সুন্দর আর উদারমনস্ক। সে গোপনে চিঠি আদান প্রদান করত একজন দরিদ্র কবির সঙ্গে, নাম ছিল অদ্বৈত। সেই কবি রাজবাড়ির লাইব্রেরিতে কাজ করত। তারা একে অপরকে ছাড়া কিছুই ভাবতে পারত না। কিন্তু রাজা প্রতাপ নারায়ণ গোঁড়া আর বংশমর্যাদা নিয়ে অত্যন্ত সচেতন ছিলেন। একদিন ধরে ফেললেন তাদের সম্পর্ক। অদ্বৈতকে পেটাতে পেটাতে তাড়িয়ে দিলেন রাজবাড়ি থেকে, আর সুহাসিনীকে বন্দি করে রাখা হলো ওই দ্বিতীয় তলার ঘরটায়। ঘরটি ছিল বড়, দুটি জানালা, মাঝখানে একটি আয়না। কিন্তু মেয়েটা আয়নাতে তার নিজের মুখ দেখতে পারত না। সে দিনরাত সেই কবির প্রতীক্ষায় থাকত, জানালার পাশে বসে একাকী। আর ঠিক এক ঝড়ের রাতে, যখন বাড়ি জুড়ে শুধু বিদ্যুৎ আর হাওয়ার দাপট চলছিল, সেই ঘরের জানালার ধারে দাঁড়িয়ে থাকা অবস্থায় সুহাসিনী নিজের ওড়নায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে। সেই রাতে পুরো রাজবাড়িতে নিচতলায় থাকা দাসী কল্পনা শুনেছিল শেষবার কারো কান্না, আর শুনেছিল জানালার কাচ ভেঙে যাওয়ার শব্দ। সেই থেকে দাদু বললেন, সেই ঘর আর খোলা হয় না। কিন্তু ঝড়ের রাতে নিজেই জানালা খুলে যায়, বাতাসে ভেসে আসে কান্না। আর অনেকেই বলেছে ঘরটার ভেতর থেকে মাঝে মাঝে দেখা যায় এক মেয়ের অবয়ব জানালার ধারে দাঁড়িয়ে, খোলা চুল, বাঁকা গলা আর অদ্ভুতভাবে অন্ধকার মুখ। এইসব শুনেও আমি পরদিন সকালে সিদ্ধান্ত নেই আমিও ঘরে ঢুকবো। পরদিন সকাল, মেঘলা আকাশ, গাছের পাতায় টুপটাপ জল পড়ছে। আমি রেলিং পেরিয়ে সেই রাজবাড়িতে ঢুকি। নিচতলা ভাঙা, ভেতরে সাপের গর্ত, পুরনো কাঠের গন্ধ। সিঁড়ি বেয়ে উঠলাম দ্বিতীয় তলায়। দেয়ালে সাদা কালো ছবি, যার মধ্যে একটি মেয়ের মুখে সুস্পষ্ট দুঃখ। সে নিশ্চয়ই সুহাসিনী। ঘরের দরজাটা অদ্ভুতভাবে বন্ধ, কিন্তু তালা নেই। ঠেলে খোলা মাত্র একটা ঠান্ডা হাওয়া আমাকে ধাক্কা দিয়ে ভিতরে ঢুকিয়ে দিল। ঘরে ঢুকে প্রথমে যে জিনিসটা চোখে পড়ল তা হলো একটি আয়না, ভাঙা, ঠিক মাঝখানে ফাটল, আর জানালার ধারে একটা কাঠের চেয়ার, যেটার উপর ছিল শুকনো গোলাপ, ঠিক যেন গতকাল কেউ রেখে গেছে।
আমি যখন জানালার দিকে এগিয়ে যাচ্ছি, হঠাৎ দরজাটা খটাস করে বন্ধ হয়ে গেল। আর তখনই বাতাসে সেই কান্না আবার, এইবার অনেক কাছ থেকে, যেন একদম আমার পেছনে। ঘরের দরজাটা বন্ধ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার শরীর যেন জমে গেল। বাতাসে তখনও সেই কান্নার কণ্ঠস্বর ঘুরছে, আর আমি অনুভব করছিলাম এই ঘরে আমি একা নই। আমি ধীরে ধীরে ফিরে তাকালাম, পেছনে কেউ নেই। তবে ঘরের কাচের জানালাটা অদ্ভুতভাবে কাঁপছে, অথচ বাইরে বাতাস নেই এতটা। টিনের চালের বৃষ্টির শব্দ নেই, চারপাশ নীরব। কেবল সেই ফাটল ধরা আয়নার দিকে চোখ পড়তেই আমার বুকটা ধক করে উঠল। আয়নার ফাটলের মধ্যে কে যেন তাকিয়ে আছে, কিন্তু সেটা আমি ছিলাম না। আমার প্রতিচ্ছবি হওয়া উচিত ছিল, কিন্তু যা দেখলাম তা ছিল এক অন্ধকার মুখ, যার কপালে লাল সিঁদুরের রেখা আর চোখ দুটো ছিল ফাঁকা সাদা। আমি নড়তে পারছিলাম না, ঘামের ধারা পিঠ বেয়ে নামছে, ঠোঁট শুকিয়ে কাঠ। হঠাৎ সেই আয়নার ভেতরের মুখটা একটু হাসল, একটা ঠান্ডা রক্তহীন হাসি, যেন কেউ আমাকে চিনে ফেলেছে। তখনই সেই চেয়ারটা নিজে নিজে সরে গেল জানালার দিকে। আমি নিশ্চিত কেউ স্পর্শ করেনি। চেয়ারটা সরে গিয়ে জানালার সামনে দাঁড়ালো, আর জানালার ওপাশে যেন কারো পর্দার মতো সাদা কাপড় উড়ে উঠল। অদ্বৈত, তুমি এসেছ? একটা মেয়েলি কণ্ঠস্বর, মৃদু কিন্তু ঠান্ডা। তার মধ্যে ভালোবাসা নেই, ছিল প্রতীক্ষার ক্লান্তি আর মরে না যাওয়া অভিমান। আমি আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। দরজার দিকে দৌড়ে গিয়ে বুঝলাম সেটা যেন এখন ভিতর থেকে বন্ধ। আমার চারপাশে হঠাৎ ঘরের বাতাস ভারী হয়ে উঠল। ফ্লোর থেকে উঠে আসতে লাগলো একটা ঘন কুয়াশার মতো ধূসর ছায়া। সেটা ধীরে ধীরে রূপ নিতে লাগলো একটা মেয়ের অবয়ব। চুল খোলা, মুখ নিচু, পায়ে নেই স্পর্শ, যেন বাতাসেই ভাসছে। আমার মুখ থেকে শব্দ বেরোচ্ছিল না, হাত পা দুর্বল, শরীর ঠান্ডা, কেবল মাথার মধ্যে একটা শব্দ ধ্বনিত হচ্ছিল বারবার, সে কেন ফিরে এলো না, কেন, কেন, কেন? সেই ছায়ামূর্তিটি তখন আমার দিকে এগিয়ে আসছে। ঠিক সেই মুহূর্তে ঘরের বাইরে থেকে কারা যেন দরজায় ধাক্কা দিল। আমি শুধু শুনতে পেলাম, বাবু দরজা খোলেন, ঝড় আসছে। দরজাটা খুলে গেল নিজে থেকেই। আমি দৌড়ে বেরিয়ে এলাম, পেছনে না তাকিয়ে। এই ছিল আমার সেই ঘরে যাওয়া, দাদু থেমে বললেন। কিন্তু ব্যাপারটা সেখানেই শেষ হয়নি।
পরদিন সকালে আমি জানতে পারি সেই ঘরে যারা বেশি সময় কাটায় তাদের মধ্যে কেউ কেউ ফিরে যেতে চায়। পরদিন সকাল ভোরের আলোয় রাজবাড়িটাকে আর অতটা ভয় লাগছিল না, কিন্তু আমার ভেতরে কিছু যেন বদলে গিয়েছিল। আমি মুখে কিছু না বললেও শরীরটা কেমন ভারী হয়েছিল। মাথার ভেতরে সেই শব্দগুলো ঘুরছিল, সে কেন ফিরে এলো না? জানতাম আমি কাউকে প্রতিশ্রুতি দেইনি, কোনো ভুলও করিনি, তবু আমার মধ্যেও একটা টান অনুভব করছিলাম কেন যেন। একটা অসমাপ্ত কথা, একটা অপূর্ণতাকে আমাকে বারবার কুড়ে কুড়ে খাচ্ছিল, আমাকে টেনে নিতে চাচ্ছিল ঘরের দিকে। গ্রামের লোকেরা যখন জানতে পারলো আমি রাজবাড়ির ভিতরে গিয়েছিলাম, তখন তাদের চোখে মুখে আতঙ্ক ফুটে ফুটে উঠল। একজন বলল, বাবু, একবার কেউ ঘরে গেলে তার মন আর বাহিরে থাকে না, তার টান পড়ে, সে ফিরে যায়। ফিরে যায় মানে? আমি জিজ্ঞেস করলাম। এক বৃদ্ধ বললেন, মানে সে নিজের ইচ্ছায় ফেরত যেতে চায় রাজবাড়ির ছায়ার নিচে, কখনো শান্তির খোঁজে, কখনো অজানা কারো ডাকে। সেই রাতেও ঘুম হলো না। ঘরে বসে বসে কেবল একটাই জিনিস অনুভব করছিলাম, একটা অস্পষ্ট কান্না যেন খুব দূর থেকে ভেসে আসছে। মাঝে মাঝে জানালার কাচ কাঁপছিল, অথচ বাতাস চলছিল না। আর মাঝে মাঝে আমার মনে হচ্ছিল আয়নার সামনে দাঁড়ালে আবার তাকে দেখতে পাবো। আমি নিজেকে শক্ত করে ধরে থাকলাম, কিন্তু মনে মনে জানতাম রাজবাড়ির সেই ঘর আমার ভিতর থেকে ডাকছে আমাকে। সকালের আলোয় আমি গ্রামের লাইব্রেরিতে গেলাম। পুরনো রেকর্ড ঘেঁটে জানতে পারলাম সুহাসিনী মৃত্যুর আগে পাঁচটা চিঠি লিখেছিল অদ্বৈতের নামে। চিঠিগুলো পৌঁছায়নি, রাজা নিজে তা আটকে দেন। আর অদ্বৈত কলকাতার একটা গলিতে আত্মগোপন করেছিল এবং এক বছর পর মৃত্যু হয় হঠাৎ হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে। পাঁচটি চিঠি পড়েছিল রাজবাড়ির সেই ঘরের দালানে, অপঠিত, অপূর্ণ। আমার মনে হলো সেই টান, সেই কান্না সবই পাঁচটা চিঠির মধ্যে লুকিয়ে থাকা অভিশাপ। একটা আত্মা যা কিছুতেই শান্তি পায় না যতক্ষণ না তার প্রশ্নের উত্তর মেলে, সে কেন ফিরে এলো না? আমি বুঝলাম, আমি যদি শান্তি চাই আমাকে ফিরতে হবে, শেষবারের মতো। সন্ধ্যাবেলা আবার ঝড় উঠল, ঠিক যেমন সেই রাতে। বাতাসে আগের থেকে অনেক ভারী এক রকমের ঘ্রাণ, শুকনো ফুল, ভেজা কাঠ আর যেন পোড়া কাগজের গন্ধ। আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম শেষবারের মতো রাজবাড়িতে যাব, শুধু চিঠিগুলি খুঁজে বের করব, তারপর চিরতরে সেখান থেকে দূরে চলে যাব। দ্বিতীয় তলার সেই ঘর, আজ দরজাটা খোলা ছিল। ভেতরে পা রাখতেই আমি বুঝলাম ঘরের বাতাস স্থির নয়। জানালার পাশে সেই কাঠের চেয়ারটা নেই, আয়নাটা অনেক বেশি ফাটল ধরা, আর ঘরের কোণ থেকে কার যেন নিঃশ্বাসের শব্দ আসছিল।
আমি চুপচাপ এগিয়ে গেলাম সেই পুরনো আলমারির দিকে, যেটা আগেরবার নজরেই পড়েনি। আলমারির ভিতরে ধুলো, কয়েকটা পোড়া পাতা আর এক পাশে কাপড়ের গিঁট। খুলে দেখি পাঁচটি হলুদ হয়ে যাওয়া চিঠি, সুহাসিনীর হাতে লেখা। প্রথমটাতে লেখা, অদ্বৈত, তুমি আমার জন্য লেখো, আমি তোমার জন্য কাঁদি, কিন্তু বাবার চোখে আমাদের ভালোবাসা পাপ। আমি বন্দি, আর আমার মন শুধু তোমার ছোঁয়া খোঁজে। ফিরে এসো অদ্বৈত। দ্বিতীয় চিঠি। শেষ চিঠিটা অর্ধেক পুড়ে গিয়েছিল, তবুও পড়তে পারলাম। এ জীবন যদি শেষ হয়, জানবে আমি ফিরে আসব। আমি জানালার পাশে থাকবো যতদিন না তুমি ফিরে আসো। ঠিক তখনই ঘরের বাতাস থমকে গেল। আমি অনুভব করলাম আমার পিছনে কেউ দাঁড়িয়ে আছে। আমি ধীরে ধীরে ঘুরে তাকালাম। সে এসেছিল, খোলা চুল, গলায় সাদা ওড়না পেঁচানো, চোখে এক ধরনের শূন্যতা, কিন্তু মুখটা স্পষ্ট ছিল না, কেবল এক অন্ধকার কুয়াশা। সে হাত বাড়িয়ে বলল, আমার চিঠি তার কাছে পৌঁছেনি, তুমি কি ওর জন্য নিয়ে যাবে ওগুলো? আমি এগিয়ে দিলাম চিঠিগুলো। সে এগিয়ে এলো, চিঠিগুলো ছুঁয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল। ঘরের দেয়াল যেন কেঁপে উঠল। তারপর সে বলল, ওর বুকের পাঁজরে আমার নাম লেখা ছিল, আমি আর ফিরব না। সে হালকা হাসল, হালকা কিন্তু বিষাদে ভরা। তারপর জানালার দিকে থেকে হঠাৎ হাওয়ার ঝাপটা এলো, আর সে ছায়ার মতো মিলিয়ে গেল বাতাসে। ঘরটা আবার ফাঁকা, চেয়ারটা নিজের জায়গায়, আর আয়নার ফাটলের ওপাশে এইবার আমার প্রতিচ্ছবি ছিল। আমি জানলাম সে শান্তি পেয়েছে। সেই রাতটা কাটিয়ে যখন ভোরের আলো গায়ে লাগলো, মনে হচ্ছিল যেন বহু বছর পর আমি বোঝা নামাতে পেরেছি। রাজবাড়ির ছায়াটা তখন আর অতটা ভারী মনে হচ্ছিল না। পাখির ডাক, সকালের হালকা বাতাস, সবই আবার স্বাভাবিক মনে হচ্ছিল। তবে গ্রামের লোকেরা বলল, যারা ও ঘরে চিঠি দেয় তারা আর সহজে দূরে থাকতে পারে না। আমি সেই কদিন পরে চাকরির বদলের অজুহাতে কোদালপুর ছেড়ে চলে আসি। কিন্তু সত্যি কথা কি, আমার ঘরের জানালার দিকে আজও কখনো পিছন ফিরে তাকাতে সাহস পাই না। দাদু চুপ করে গেলেন। আমরা অপেক্ষা করছিলাম আরো কিছু বলবেন কিনা। একটু পর দাদু ধীরে ধীরে বলতে লাগলেন, পাঁচ বছর পর এক বন্ধুর অনুরোধে আমি আবার কোদালপুর গিয়েছিলাম। রাজবাড়ির পথে পা রাখতেই অদ্ভুত লাগছিল, যেন কিছু একটা খুঁজছে আমায়। লোকেরা জানালো ওই ঘরের দরজা এখন পুরো বন্ধ, চাবিও নেই। তবু এক বৃদ্ধ কেয়ারটেকার বলেছিল, কেউ যদি একবার ওই ঘরে চিঠি রেখে যায়, সে মন দিয়ে এক টুকরো আত্মা রেখে আসে। আমার মনে পড়ে গেল, আমি শুধু চিঠিগুলো দেইনি, আমি তাদের পড়েও ফেলেছিলাম। তাই রাতে যখন বাতাস হঠাৎ গোলাপের গন্ধ পাই, যখন দেখি জানালার কাচ নিজে থেকেই কাঁপে, তখন বুঝি কেউ ফিরে আসেনি, কিন্তু কেউ গেছে সেই রাজবাড়িতে জানালার নিচে, সেই সাদা ছায়ার হাত ধরে আর কোনোদিনও ফিরে আসেনি। ভোরবেলা কোদালপুরের রাজবাড়ির সামনে দাঁড়িয়েছিলাম। সেদিন আকাশ ছিল ঘন ধূসর, তবে বৃষ্টি হয়নি। কেয়ারটেকার বৃদ্ধ বলেছিল, জানালার নিচে পদচিহ্ন থাকলে বুঝবেন কেউ আবার এসেছে। আমি বিশ্বাস করিনি। তবু আমি এগিয়ে গেলাম সেই পুরনো প্রাসাদের দিকে। ভাঙা ইট, ঘাসে ঢাকা সিঁড়ি আর সেই চিরচেনা নীরবতা। দ্বিতীয় তলার দিকে চোখ যেতেই বুঝলাম একটা জানালা খোলা, সেই ঘর। ঘরের নিচে মাটির উপর হালকা স্যাঁতস্যাঁতে দাগ। প্রথমে ভাবলাম বৃষ্টি হয়েছে কিনা, কিন্তু না, সেটা ছিল দুটো পায়ের ছাপ, খালি পায়ের, নারীর পায়ের, ছোট ছোট পা, জানালার একেবারে নিচে এসে শেষ। সেখানে দাঁড়িয়ে আমি শুধু একটা ব্যাপার বুঝলাম, সে আবার এসেছিল। কেন? আমি তো চিঠি দিয়ে দিয়েছিলাম, আমি তো প্রতিশ্রুতি রাখিনি, ভঙ্গ করিনি। তবুও হঠাৎ করে মনে পড়ল, আমি একটা চিঠি পড়েছিলাম যা শুধু অদ্বৈতের জন্য লেখা ছিল। সুহাসিনীর শেষ আকুতি ছিল ব্যক্তিগত, আমি সেটা ভেঙে ফেলেছিলাম। তাই কি সে এখনো ফিরে আসছে? আমি সেদিন আবার সেই ঘরের দরজার সামনে গেলাম। এবার সেটা খোলা ছিল না। জানালা হাওয়ায় দুলছিল, আর ভেতর থেকে যেন ভেসে আসছিল এক সুর, একটা ধ্বনি, যেটা ঠিক শব্দ না, গানের মতো না, কিন্তু তাতে একটা ব্যথা ছিল। আমি জানালার নিচে দাঁড়িয়ে বুঝতে পারলাম সে ওপাশে দাঁড়িয়ে আছে। তাকে দেখা যাচ্ছিল না, তবু একটা অনুভূতি যেন সে জানে আমি এসেছি। ঠিক তখন আমি ঘরের দেয়ালে চোখ রাখলাম, আর সেখানে যা দেখলাম তা আজও ভুলতে পারিনি। দেয়ালে লেখা ছিল অদ্বৈতের নাম, কিন্তু তার পাশে আরও একটি নাম, আমার। মাটির দেয়ালে ছাই দিয়ে লেখা দুটো নাম, তার নিচে শুধু তিনটি শব্দ, আর একবার এসো। আমি বুঝলাম কেউ কেউ চলে গিয়েও ফেরে না, আর কেউ কেউ থেকে গিয়েও শেষবার ফিরতে চায়। সেই রাতটা আমার জীবনে আর একটা ঝড় বয়ে এনেছিল। আমি গ্রাম ছেড়ে এসেছিলাম ঠিকই, কিন্তু কোদালপুর আমার স্বপ্নে ঘুরে বেড়াতো। রাজবাড়ির সেই জানালা, ভাঙা আয়নার সামনে দাঁড়িয়ে থাকা ছায়া, আর সেই শব্দহীন আহ্বান, আর একবার এসো, সব সময় আমার কানে বাজত। দিনের বেলা জীবনের কাজকর্মে নিজেকে ব্যস্ত রাখতাম, কিন্তু রাত হলেই ঘরের জানালার দিকে তাকাতে সাহস হতো না। মনে হতো জানালার উপরে কেউ দাঁড়িয়ে অপেক্ষা করছে। একদিন ঠিক করলাম শেষবার যাব, শুধু দেখতে সত্যি কিছু আছে কিনা, নাকি সবটাই আমার কল্পনা।
কোদালপুর পৌঁছালাম বছরের শেষ ঝড়ের রাতে। এবার আর কেউ আমাকে থামালো না, এমনকি কেয়ারটেকার বৃদ্ধকেও খুঁজে পেলাম না। সে নাকি এক সপ্তাহ আগে হঠাৎ নিখোঁজ হয়েছে। কেউ বলে পুকুরে পড়ে গেছে, কেউ বলে রাজবাড়ির ছায়া তাকে ডেকে নিয়েছে। আমি আবার ঢুকলাম রাজবাড়িতে। ঘরের দরজা আগের মতোই বন্ধ, কিন্তু আমি জানতাম কিভাবে খোলা যায়। ভেতরে ঢুকতেই একটা ঠান্ডা সেই ঘন বাতাস এবং সেই কাঠের চেয়ার জানালার পাশ। কিন্তু এবার ঘরের মাঝখানে পড়েছিল কিছু, একটা পুরনো হারমোনিয়াম। কেউ যেন রেখে গেছে, যেন কেউ বসে বাজিয়েছিল সদ্য। তার পাশে কাগজে লেখা ছিল কয়েকটি ছন্দ, সম্ভবত অজিতের লেখা। কিন্তু পাশে পড়েছিল এক নতুন কাগজ, এইবার যেন কারো প্রেমপত্র নয়, বরং একটুখানি অভিযোগ। আমি অপেক্ষা করেছি, আমি বিশ্বাস করেছি, তবু কেন ফিরে এলে না? তবু কেন বন্ধ করনি জানালাটা? আমি জানি না সেটা সুহাসিনীর লেখা কিনা, কিন্তু ঠিক তখনই আবার ঘরের বাতাস ভারী হয়ে উঠল। আয়নার ফাটলে ভেসে উঠল এক মুখ, এইবার পুরো অন্ধকার নয়, বরং জ্বলন্ত চোখ। তার দৃষ্টিতে ছিল অনুতাপ নয়, ছিল রাগ, হতাশা আর একটি বন্য আবেগ। আমি বুঝলাম শেষবারের অপেক্ষা তার পক্ষে শেষ নয়। সে অপেক্ষা করে চিরকাল, যতক্ষণ না কেউ এসে প্রেমের বিনিময়ে প্রতিশ্রুতি ভাঙার বিচার করে দেয়। আমি আর ফিরে আসিনি, কিন্তু আমি জানি সেই ঘর এখনো আছে। সেই জানালা, সেই চেয়ার, সেই ভাঙা আয়না, সবই অপেক্ষায় আছে শেষবারের জন্য। দাদু চুপ করে গিয়েছিলেন কিছুক্ষণ। বাইরে তখন বৃষ্টি পড়ছে টুপটাপ, আর আমাদের বুকের ভেতর কাঁপুনি চলছে। কে সেই, সে যে ফিরে আসছে ভোরের আগে? তারপর দাদু আবার বললেন, ভেবেছিলাম সব শেষ হয়ে গেছে, কিন্তু বছর দুয়েক পর একটা খবর পেলাম। আমরা আগ্রহ নিয়ে শুনতে লাগলাম। কলকাতা থেকে এক ইতিহাস গবেষক গিয়েছিলেন কোদালপুরে রাজবাড়ি ঘুরে দেখতে। সে নাকি পুরনো রাজবংশের দলিলপত্র, চিঠি, ছবি সব কালেক্ট করতে এসেছিলেন। সেই যুবক, নাম ছিল সৌরভ, সন্ধ্যায় পৌঁছায় এবং রাতে থাকার জন্য রাজবাড়ির পাশে একটা পরিত্যক্ত ঘরে আশ্রয় নেয়। রাত তখন তিনটার কাছাকাছি। চারদিকে নীরবতা, শুধুই বাতাসের হালকা গুঞ্জন। সৌরভ হঠাৎ টের পায় কারা যেন রাজবাড়ির দিকে যাচ্ছে। জানালা দিয়ে দেখে একজন নারী, সাদা শাড়ি, মাথা নিচু, জানালার পাশে দাঁড়ানো, ঠিক সেই ঘরটি। আর তার পাশে আরেকজন ছায়ামূর্তি, পুরুষ, যার পরনে ধুতি, গলায় গামছা, পেছনে ফিরে দাঁড়িয়ে। সৌরভ পরে বলে, দুজনেই একে অপরের দিকে তাকিয়েছিল, কিন্তু কেউ কিছু বলছিল না।
হঠাৎ জানালার পাল্লা খট করে বন্ধ হয়ে যায়। আর ভোরবেলা সৌরভ ওই ঘরের নিচে গিয়ে দেখে মাটিতে দুটো পদচিহ্ন, একটি নারী, একটি পুরুষ। দুটোই মাটি থেকে পাঁচ ফুট দূরত্বে এসে একটিতে মিশে গেছে। দাদু থেমে বললেন, ভোরের আগে তারা ফিরে আসে, একবার নয়, অনেকবার, যতক্ষণ না তারা আবার একে অপরের মুখোমুখি হতে পারে, চোখে চোখ রেখে সেই শেষ প্রশ্নের উত্তর দিতে না পারে, সে কেন ফিরে এলো না? আর যখন কোনো মানুষ ভুল করে প্রশ্ন শুনে ফেলে বা সেই চিঠি পড়ে ফেলে, তখন সে বাধা পড়ে যায়। তাদের মধ্যেই একজনকে বেছে নেওয়া হয় ফেরার পথ হিসেবে। আমার গলা শুকিয়ে দাদুর দিকে তাকিয়ে আছি, অন্যরাও একই অবস্থা। তোমরা যদি কখনো কোনো জানালার ধারে দাঁড়িয়ে দেখতে পাও ভোরের আগে কেউ ফিরে আসছে, দাদু বললেন, তারা পিছন ফিরে তাকাবার আগেই তোমরা সেখান থেকে সরে যাও, কারণ যদি চোখে পড়ে যায় তাহলে সেই ফেরার গল্পে তোমার নামও লেখা হয়ে যাবে। সময় অনেক কেটে গেছে সেই ঘটনার। কোদালপুরের রাজবাড়ি এখনো দাঁড়িয়ে আছে, ভাঙা দেয়াল, ফাঁকা জানালা, আর তার ছায়ার নিচে ঘুমিয়ে আছে শত বছরের আগের এক অসমাপ্ত প্রেম। আমি জানি না সে গল্পের শেষ কি। সুহাসিনী কি অদ্বৈতের সাথে মিলিত হতে পেরেছিল, নাকি তারা আজও অপেক্ষা করে জানালার পাশে, ফাটল ধরা আয়নার সামনে, চিঠির ছায়ায়। কিন্তু একটা কথা আমি জানি, ভয় সবসময় হিংস্র মুখে আসে না। কখনো সে আসে কান্নার সুরে, কখনো সে লুকিয়ে থাকে চিঠির অপঠিত লাইনে, আর কখনো সে বসে থাকে জানালার ধারে তোমার ফেরার অপেক্ষায়। যারা সেই পথে একবার হেঁটে যায় তারা আর আগের মানুষ থাকে না। তারা কিছু রেখে আসে, কিছু টেনে নেয়, হয়তো এক ফোঁটা চোখের জল, হয়তো এক ফোঁটা নিঃশ্বাস, কিংবা তোমার নাম। তাই যদি কোনো রাতে বাতাস গোলাপের শুকনো গন্ধ আসে, জানালার কাচ নিজে থেকে খুলে যায়, আর কেউ নিচু গলায় বলে, আর একবার এসো, তবে বুঝে নিও তোমার নামটাও সেই গল্পে লেখা হয়ে গেছে।